BNP যে তিনজন উপদেষ্টা নিয়ে আপত্তি করছিল, ওই তিনজনে একজনকে নিয়ে আসে, একটা পাশে বসায়, বসায় বলে দেখো তোমাদের দাবি আমি পাত্তাও দিই না। BNP ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে কেন গেল? আপনার নেতা মনে করছে ফেব্রুয়ারিতে যাওয়া উচিত, উনি চলে গেছেন, আর আপনারা সবাই মিলে বলতেছেন বাহবা বাহবা। কেন বাহবা? আমি তো মনে করি নির্বাচন হওয়া উচিত অক্টোবরে, এটা আমি আগের থেকে বলতেছি। আমাদের দেশে যে জলবায়ু, যে আবহাওয়া, সেখানে অক্টোবর হলো নির্বাচনের বেস্ট টাইম। সেটা নিয়ে BNP আগে ডিসেম্বর বললো, ঠিক আছে ডিসেম্বরও চলে। BNP ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে কেন গেল? বা এই জিনিসটা আমার বুঝে আসে না। এখানে অনেক BNP র লোকজন আছেন, ওনাদের কাছে আমাকে স্বনির্বন্ধ অনুরোধ, জানতে চাই আমি ভাই, প্লিজ ব্যাখ্যা করেন। আপনারা তো ডিসেম্বর থেকে কেন ফেব্রুয়ারিতে গেলেন, এটা কি জনগণের কাছে ব্যাখ্যা করছেন? করা উচিত ছিল না আপনাদের। আপনারা তো জনগণকে নিয়ে রাজনীতি করেন, আপনি জনগণকে জিজ্ঞাসা করছেন? করেন নাই। আপনার নেতা মনে করছে ফেব্রুয়ারিতে যাওয়া উচিত, উনি চলে গেছেন, আর আপনারা সবাই মিলে বলতেছেন বাহবা বাহবা। কেন বাহবা? ব্যাখ্যা করেন। আমি তো ব্যাখ্যা পাই না কোনো। কেন আপনি ফেব্রুয়ারিতে যাবেন? আমি ডিসেম্বরে নয় কেন? আপনি যদি পরে ওটা ব্যাখ্যা করতেন যে এই কারণে ডিসেম্বরে করলে বিরাট ক্ষতি হয়ে যাবে দেশ ও জাতির, আমি মানতাম। কোনো ব্যাখ্যা তো নাই, ব্যাখ্যাটা দেন। এই যে ফেব্রুয়ারিতে গেছেন, এখন দেখেন ফেব্রুয়ারিতে Election হয় কিনা। ডক্টর ইউনূস কি একবারও বলছে ফেব্রুয়ারিতে Election করবে? একবারও সে বলে নাই। যে যৌথ বিবৃতি হয়েছে সেখানেও সে উল্লেখ করছে যে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন হবে এপ্রিলে, তবে যদি এইগুলি হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও হতে পারে। তার মানে অনেকগুলি বাট, if, কিন্তু, যদি, কত কিছু আছে। তো এগুলি বুঝেন না রে ভাই, এত বড় রাজনীতিবিদ আপনারা এগুলি বুঝেন না। পাশাপাশি আমির খসরু মাহমুদ সাহেব বলে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট। ওকে, আপনার সন্তুষ্টির ফল দেখান এখন। আপনি তো সন্তুষ্ট হয়ে আসলেন খলিল সাহেবের পাশে বসে, এখন আবার বুঝান কি কারণে হলেন এটা। ভাই এগুলো হলো জনগণের প্রশ্ন, আমি কিন্তু পাবলিক, আমি BNP কে ভালোবাসতে চাই। আপনি প্রমাণ করেন কেন আপনাকে ভালোবাসতে চাওয়া আমার জন্য ভুল হবে না, সেটা প্রমাণ করেন। পেরেছেন? পারেন নাই। সংস্কার নিয়ে আরেকটা কথা বলে শেষ করি আমি। এই যে সংস্কারের নামে সময় ক্ষেপণ, এটা আসলে একদম বোগাস। এই কারণে বোগাস যে BNP একটা 31 দফা একটা সংস্কার কর্মসূচি তারা দিয়েছে আজকের থেকে 2 বছর 2.5 বছর আগে। যখন এই সংস্কার কর্মসূচি চলছে তখন কি BNP তাদের এই কর্মসূচি স্থগিত করছে? করে নাই তো। কেন করে নাই? কারণ BNP মনে করে তাদের যে সংস্কার কর্মসূচি সেটা ঠিক আছে, তো আমাদের নিজেদের একটা সংস্কার কর্মসূচি আছে, তো আমি ওই এনজিও আর ভাড়াটে বুদ্ধিজীবী ওদের সংস্কার কর্মসূচি নিয়ে আমি মাতবো কেন? এবং BNP র এই স্টেপকে আমি খুবই সাপোর্ট করি। ভাই আমি আমারটা নিয়ে আসি, সারা দেশে BNP, এই দেশে মানুষের সঙ্গে যোগাযোগ করে দেখেন, গ্রামাঞ্চলে পর্যন্ত লোকে 31 দফা বুঝে, কিন্তু আলী রিয়াজের এই সংস্কার বুঝে না।
এটাই বাস্তবতা। তো যেটার কোনো ভবিষ্যৎ নাই সেটা নিয়ে আপনি প্রতিদিন খোয়ারের মধ্যে ঢুকেন কেন ঢুকেন? কারে কি বুঝাচ্ছেন ভাই? এগুলো আমি বুঝি। আমি মনে করি BNP র এখন উচিত হবে যে দাবি দেওয়া, যে ডিসেম্বর থেকে যেভাবে ফেব্রুয়ারিতে গেছিলাম, ডিসেম্বর থেকে অক্টোবরে আসলাম, অক্টোবরে নির্বাচন দিতে হবে। একটা কথা বলে শেষ করি, এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেংথ কি জানেন? এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেংথ হলো BNP. BNP এই সরকারকে টিকায় রাখছে। এই জিনিসটা সরকার মাঝে মাঝে ভুলে যায়। যখন দেখা যায় আরে আমার তো হাত পা নড়বড় করতেছে, তখন BNP কে ডেকে নিয়ে একটা মিটিং করে, এবং মিটিং করে কি করে, ওই মিটিং এ নিয়ে BNP র যে তিনজন উপদেষ্টা নিয়ে আপত্তি করছিল, ওই তিনজনে একজনকে নিয়ে আসে, একটা পাশে বসায়, বসায় বলে দেখো তোমাদের দাবি আমি পাত্তাও দিই না। BNP খুশি হয়ে চা বিস্কুট খেয়ে চলে আসে। আমরা এমন রাজনৈতিক দল চাই না যা নাকি জনগণের পালসকে স্পর্শ করতে না পারবে। এবং আমি মনে করি নির্বাচনের দাবি আমি অক্টোবরে করি, অক্টোবরে নির্বাচন হওয়া উচিত।